উত্তর চব্বিশ পরগনার বাগদার পার কৃষ্ণচন্দ্রপুরের বাসিন্দা মহাদেব দাস দু হাজার চব্বিশ সালে বাগদা বিধানসভার একশো উনচল্লিশ নম্বর বুথে ভোট দিয়েছিলেন। দু হাজার দুই সালে ভোটার তালিকাতেও নাম রয়েছে তার। সাম্প্রতিক এসআইআর ফর্ম না আসায় তিনি বিএলওর কাছে গিয়ে জানতে চান তার ফর্ম কেন আসেনি। তারপরেই দেখতে পান তার নাম, বাবার নাম, ভোটার নাম্বার এক রেখে ছবি পরিবর্তন করে তার ভোট চলে গিয়েছে হুগলির পান্ডুয়াতে। এরপরে তিনি বিডিও অফিসে অভিযোগ করেন। ভোট ফিরে পেতে বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
চারটে পেয়েছি, আর হচ্ছে আমারটা পাইনি। তারপরে ওই বিডিওয় গিয়েছি, বিডিওয় যাওয়ার পরে বিডিও এসআই সাহেব বলেছে তোমার হচ্ছে হুগলিতেই ভোট, ওখানেই যাওয়া লাগবে, ওখানে যেয়ে ফর্ম ফিল আপ করতে হবে।
আপনি ভোট দিয়েছেন দু হাজার চব্বিশ সালে?
হ্যাঁ, দিয়েছে।
বিষয়টি সংশ্লিষ্ট আধিকারিককে জানানো হয়েছে বলে জানিয়েছেন বিএলও বাদল কৃষ্ণ হালদার।
সার্চিং করে দেখা যাচ্ছে যে সেই ভোট পান্ডুয়ায় চলে গেছে এবং ওখানে যে বিএলও আছে তার সঙ্গে আমি কথা বলেছি, কথা বলে তাকে অ্যাসিওর করেছি যে ওই ভোটটা আমার আমার পার্টেরই ভোট, কোনো মিস্টেক হয়েছে বা ভুলবশত ওখানে চলে গেছে।
কি কি সেম আছে ওখানে মহাদেব দাসের?
এবং ওখানে মহাদেব দাসের বাবার নাম মহাদেব দাস, তার বাবার নাম কালীপদ দাস এবং এপিক নাম্বারও সেম।
এপিক নাম্বারও তো সেম,
এবং ওখানে সে বিয়ে, হ্যাঁ, ওখানে ছবিটা ওদের, ওর যে এনুমারেশন ফর্ম দিয়েছে সেই ফর্মে ওর ছবিটা ওই ওই ভদ্রলোকের, কিন্তু আমাদের, হ্যাঁ, পান্ডুয়ার সেই ভদ্রলোকের, কিন্তু আমার পার্টের যে মহাদেব দাস আছে তার ভোট, তার ছবিটা ওই এনুমারেশন ফর্মে নেই।
ছবি পরিবর্তন পান্ডুয়ার।
প্রধান প্রকৃত ভোটারের নাম যাতে কোনোভাবেই বাদ না যায় সে ব্যাপারে নির্বাচন কমিশনকে উদ্যোগী হওয়ার আবেদন জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান।
এসআইআরে কোনো প্রকৃত ব্যক্তি যাতে বাদ না পড়ে এবং ইনি যে সঠিক সেটা নির্বাচন কমিশনার তদন্ত করে দেখুক। ইনি সঠিক হলে আমরা অবশ্যই এনার পাশে আছি এবং ইনি আমাদের সমাজে খেটে খাওয়া মানুষ, এনার যাতে কোনোরূপ ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য করে নির্বাচনের কমিশনারের নজরে আসতে চাচ্ছি।
এসআই নিয়ে একাধিক অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। তার মধ্যে বাগদার ঘটনা নতুন মাত্রা পেল বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.